শীতকাল, এই শীতকালতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শীতকালটা হলো মুমিনদের জন্য বসন্তকাল, মানে ইবাদতের সময়। কি এর সময়? ইবাদতের সময়। মুমিনগণ এই শীতের সময় ইবাদত করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মজা পায়। কি পায়? মজা পায়। শীতকালে দেখবেন ইবাদত করতে, নামাজ পড়তে আমাদের এত বিরক্ত মনে হয় না, রোজা রাখতে বিরক্ত মনে হয় না। রাত্রটা এত বড় হয় যে রাত্রটা আমরা ইবাদত করে ঘুমিয়ে শেষ রাতে ইচ্ছা করলে তাহাজ্জুদ নামাজ ইবাদত করতে পারি। রাত্রটা অনেক বড় না? গরমকালের তুলনায় শীতের রাত্রটা গেলাম ডাবল হয়ে যায়, হয় না? হয়। যে একটা নিয়ামত, এই জন্য বলেছেন শীতকালটা মুমিনদের জন্য ইবাদতের বসন্তকাল, মানে ইবাদতের উত্তম সময়। শীতকালটা কখন থেকে আসলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার জাহান্নাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বললেন, আল্লাহ আমি জাহান্নামে একটা এক অংশ জাহান্নাম আর এক অংশ জাহান্নামে খেয়ে ফেলছি, আমার জাহান্নামের আগুনে এক অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন, অনুমতি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে অনুমতি দিলেন, ও জাহান্নাম, তুমি বছরে দুইটা নিঃশ্বাস ফেলবা। প্রথম নিঃশ্বাস ফেলবা গরম নিঃশ্বাস, যেটাকে আমরা বলি গ্রীষ্মকাল, গরম আর গরম, অনেক গরম না, গরম। আরেকটা নিঃশ্বাস ফেলবা শীতকাল, শীত, প্রচন্ড শীত। তাহলে জাহান্নাম কয়টা অনুমতি দিলেন? দুইবার নিঃশ্বাস ফেলানোর অনুমতি দিলেন। যে জন্য আমরা এই গরম, তীব্র গরম অনুভব করি, আবার তীব্র শীত অনুভব করি। আমাদের শরীরে জ্বর আসে না? এই জ্বরটাও কোথা থেকে আসে? এই জাহান্নাম থেকে। বুখারী শরীফে পেয়েছি, এই যে মানুষের শরীরে গরম তাপ বাড়ে, তাপটা কোথা থেকে আসে? জাহান্নাম থেকে। মানুষের দুর্দশা, চিন্তা, যে হতাশ হতাশগ্রস্ত মনে করে, এই সবগুলো আসে কোথায় থেকে? জাহান্নাম থেকে। বুঝতে পারলাম কিনা? জাহান্নাম থেকে আসে। আর একটা হাদিসে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে কোন তীব্র শীত আসে, শীতের সময় কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর যদি বলে আজকে দিনটা অনেক শীতল, অনেক আরামের, হে আল্লাহ আমাকে জামহারি জাহান্নাম থেকে রক্ষা করেন, অথবা আল্লাহুম্মা আজরিনি জামহারি জাহান্নাম, এই দোয়াটা পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই জাহান্নাম, ও আমার জাহান্নাম, আমার এই বান্দাটা তুমি জাহান্নাম থেকে দোয়া চেয়েছে, পানা চেয়েছে, আমি আল্লাহ তুমি সাক্ষী থাকো, তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জামহারি কি? আপনি যে দোয়া করলেন জামহারি, আল্লাহুম্মা আজরিনি জামহারি জাহান্নাম, জামহারিটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, জামহারি হলো জাহান্নামের মধ্যে একটি ঘর, যে ঘরের মধ্যে তীব্র ঠান্ডা, যে ঠান্ডা ঘরের মধ্যে কাফেরদেরকে নিক্ষেপ করা হবে, যাদেরকে জাহান্নামের এই গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে, তীব্র শীতের কারণে তাদের শরীর বিবর্ণ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিখে দিলেন, তোমরা দোয়া করবা, আল্লাহুম্মা আজরিনি জামহারি জাহান্নাম, জামহারি জাহান্নাম থেকে রক্ষা করো। তাহলে কি করতে হবে? জামহারি জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। সাধারণতভাবে দেখেন, এই তীব্র শীতের সময় অথবা গরমের সময় সহ্য হয় আমাদের? সহ্য করতে পারি না। তাহলে জাহান্নামে পড়লে তীব্র শীত আর গরম কিভাবে সহ্য করব? একটা হিসাবে ভালো যে গরম থেকে শীতের সময় ইবাদত করে মজা পাওয়া যায়, মজা পাওয়া যায় না?
এটা ভালো যায়।
গরমের সময় থেকে শীতের সময়টা ইবাদত করে মজা পাওয়া যায়। এই যে নামাজ পড়তে আইসি, যদি কারেন্ট না থাকতো, হ্যাঁ কেন শরীর ফয় রইলে, বাইরে ঘুরলইলে, তো এটা থেকে মুক্ত না? এটা থেকে মুক্ত হয়ে ইবাদত করতে পারতেছি। আর কত সুযোগ।
এই জন্য রমজান মাসে থেকে এই শীতের সময় রোজা রাখা উত্তম ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, তাহলে শীতের সময় তিনটা ইবাদত বেশি বেশি করে করো। কয়টা ইবাদত? তিনটা ইবাদত। এক নম্বর হলো রোজা রাখো। কি রাখো? এক নম্বর রোজা রাখো। গরমকালে রোজা রাখলে দেখবেন দীর্ঘ সময়ের কারণে অনেক ক্লান্ত মনে হয়, গরমের কারণে গলা শুকিয়ে যায়, কলিজা শুকিয়ে যায়, কাজ করতে পারি না। তো শীতের সময় এমনটা মনে হয়? এমনটা মনে হয় না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতের সময় রোজা রাখাটা হলো গনিমতের মতন। কি এর মতন? গনিমতের মতন, কোনো কষ্ট নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শীতের সময় বেশি বেশি করে রোজা রাখো। রোজা রাখলে তোমাদের রোজাটা গনিমতের মতন সওয়াব হবে। কিরকম সওয়াব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যেই ব্যক্তি একদিন রোজা রাখলো, কয়দিন? একদিন রোজা রাখলো, তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে সত্তর বছরের দূরত্ব করে দিবেন। সুবহানাল্লাহ, কত বছরের? সত্তর বছরের দূরত্ব করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কারণে শীতের সময় বেশি বেশি করে রোজা রাখতেন, বিশেষ করে সোমবার আর বৃহস্পতিবার, এই দুই দিন রোজা রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, কারণ সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থিত করা হয়। কোন দিন? সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থিত করা হয়। আমিও চাই আমার আমলনামাটা যাতে রোজা অবস্থায় আল্লাহর কাছে উপস্থিত করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শীতের তুলনা রোজা রাখা গরম, এই শীতের সময় রোজা রাখাটা অনেক সহজ, গরমের তুলনায় অনেক সহজ না? অনেক সহজ। বুঝতেও পারবেন না যে রোজা রাখছেন কি রাখছেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যদি তোমরা পারো প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার।